সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তৃতীয় দিনের মতো আজও চলছে ভোটার হালনাগাদের কাজ চলমান। দীর্ঘ লাইনে ভোটাররা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভোটারদের সেবায় সুপ্রিয় প্রাণী শরবত বিতরণ করছে সুবর্ণচর উপজেলা ছাত্রদল। আমরা দেখতে পাচ্ছি গতকালকে থেকেই সুবর্ণচর উপজেলা ছাত্রদল অক্লান্ত পরিশ্রম করছে। এই তাপদাহ রৌদ্রের ভিতরে প্রচণ্ড গরম পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলেই এখানে অক্লান্ত পরিশ্রম করছে সুবর্ণচর উপজেলা ছাত্রদল। আমরা তাদের কাছ থেকে জানতে চাইব তাদের পদক্ষেপ সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরজুবলির আজকের এই অংশে ভোটার তালিকায় যে গরমের কারণে যে যারা ভোটারদের জন্য ছবি তোলার জন্য এসেছেন তাদের যে অসহ্য যন্ত্রণা, সে যন্ত্রণা লাঘবের জন্য সামান্য এই আয়োজন আমাদের। এটা আমাদের সজবর ডিগ্রি কলেজের সাবেক আহ্বায়ক আরিফের উদ্যোগে এই আয়োজনটা হয়েছে। আমাদের এই আয়োজনের ক্যাপ্টেন হিসেবে কাজ করেছেন, নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নোয়া এই নোয়াখালীর সুবর্ণচর অঞ্চলের কৃতি সন্তান নাসির উদ্দিন নাসির ভাই। তিনার নির্দেশনায় আমরা এই কাজগুলা সুবর্ণচরে ইতি ইতিপূর্বে অনেকগুলা ক্রিয়েটিভ কাজ সম্পূর্ণ আমরা করেছি, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। গতকালও এই এই জায়গাটাতেই আমাদের আরিফ সজ্জবর কলেজের সাবেক আহ্বায়ক আরিফ তার নেতৃত্বে এই কাজগুলা সম্পূর্ণ করেছে। আজও সেইভাবেই শেষ হচ্ছে। আমিও তার অংশীদার হিসেবে অংশগ্রহণ করতে পেরে আমিও কৃতজ্ঞ যে আরিফ এত সুন্দর একটা আয়োজন করেছেন। আরিফকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ আমি জানাবো। সেই সাথে আমার আশা থাকবে যে অতীত এবং বর্তমানের ন্যায় ভবিষ্যতেও আমরা এই ধরনের ক্রিয়েটিভ কাজগুলো নাসির উদ্দিন নাসির ভাই নির্দেশনায় সকল কাজ আমরা সুবর্ণচরে সম্পূর্ণ করে স্বপ্নের সুবর্ণচর গড়ার পথে কাজ করে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আরিফের কাছে জানতে চাইবো, ভবিষ্যতে কি এই ধরনের আপনাদের সেবা কি চলমান থাকবে?
আপনি জানেন আমাদের চরজুবলি ইউনিয়ন পরিষদে আজকে তৃতীয় দিনের মতো ভোটার হালনাগাদের কার্যক্রম চলমান রয়েছে। আজকে সাত নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড এবং নয় নং ওয়ার্ডের নতুন ভোটারদের যে ভোটার হালনাগাদের কার্যক্রম সেটি চলমান আছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের সাংগঠনিক নেতা, মানবিক ছাত্রনেতা জনাব নাসির উদ্দিন নাসির ভাইয়ের নির্দেশনা অনুযায়ী আমরা গতকালকে চরজুবলি ইউনিয়ন পরিষদে এবং চরজব্বর ইউনিয়ন পরিষদে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা শরবত, ঠান্ডা পানি এবং স্যালাইনের পানি বিতরণ করেছি। আজকেও প্রিয় নেতা নাসির উদ্দিন নাসির ভাইয়ের নির্দেশনা অনুযায়ী আমরা জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার আমরা এখানে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, এই অতিরিক্ত গরমে মানুষের যে অসহ কষ্ট হচ্ছে, এই কষ্ট লাঘবের জন্য আমরা মানুষকে হচ্ছে আমরা শরবতের পানি, স্যালাইনের পানি এবং ঠান্ডা পানি বিতরণ করতেছি। আমরা আমাদের এই ধারাবাহিকতা আমাদের প্রিয় নেতা নাসিরুদ্দিন নাসির ভাইয়ের নির্দেশনায় আগামী দিনেও মানবিক যত কাজ আছে এই সুবর্ণচরে, আমরা আগামী দিনে সাধারণ মানুষের সকল অধিকার নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ মানুষের পাশে থাকব। সাধারণ মানুষের পাশে থেকে আমরা আমাদের সাংগঠনিক যে কার্যক্রম সেটি পরিচালনা করব। আমাদের সুবর্ণচরের এই ভূখণ্ডের কৃতি সন্তান জনাব নাসিরুদ্দিন নাসির ভাইকে আমরা সুবর্ণচর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদেরকে এমন মানবিক একটি কাজ করার নির্দেশনা দিয়েছেন। ওনার নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কাজ কার্যক্রম পরিচালনা রেখেছি। ইনশাআল্লাহ আগামীতেও আপনারা যেহেতু সাংবাদিকতা করেন, আপনারা সাংবাদিক, আপনারা দেখবেন আমরা সুবর্ণচর উপজেলা ছাত্রদল, আমাদের সুবর্ণচরের বিভিন্ন কলেজ কলেজগুলো রয়েছে, কলেজের প্রতিনিধি, আমাদের ছাত্রদলের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা যে কার্যক্রমগুলো পরিচালনা করব সেই কার্যক্রমগুলো অবশ্যই সাধারণ মানুষের সাথে সমন্বয় থাকবে। সাধারণ মানুষের অধিকারের বিষয় নিয়ে আমরা সবসময় কাজ করব। আজকে সুবর্ণচরে অতিরিক্ত গরম, গরমের পরিমাণটা আপনারা জানেন, খুবই অসহ্য গরম পড়তেছে। এই গরমে দীর্ঘ লাইন, সেই পরিষদের সামনে থেকে রাস্তা পর্যন্ত দীর্ঘ লাইন আপনি দেখতেছেন। এই লাইনে দাঁড়িয়ে থেকে দীর্ঘ প্রায় এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে সাধারণ ভোটারদের, সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে। আমাদের এই স্বল্প আয়োজনের যে আয়োজন, এই আয়োজন থেকে ওরা পানি বা শরবত খেয়ে একটু তৃপ্তি পাচ্ছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মীরা আমরাও তৃপ্তি পাচ্ছি। আমাদের সাধারণ মা বোনদেরকে, সাধারণ মানুষকে আমরা এইটুকু সার্ভিস দিয়ে আমরা আমাদের নিজেদেরকে গর্বিত মনে করছি। আমরা আবারও আমাদের নেতা নাসিরুদ্দিন নাসির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য, আমাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফকে। এবং আপনারা শুনতে পারলেন যে এই অসহনীয় গরমে দেখতে পাচ্ছেন বিশাল লাইন ভোটারদের। এটি হচ্ছে এই সুবর্ণচরের পাঁচ নং চরজুবলি ইউনিয়ন পরিষদের সামনে।
সৈকত কলেজের সভাপতি, সৈকত কলেজ ছাত্রদলের আহ্বায়ক।
জি, ধন্যবাদ আপনাকে। এতক্ষণ পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত আপনি আমাদের লাইভ টেলিকাস্টে দায়িত্ব পালন করছেন। আমরা সবাই মানবসেবী, মানবতাবোধে বিশ্বাসী। এই স্লোগানকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নতুন করে মানুষের ভাবে পাঁচই আগস্ট পৃথিবী কাঁপানো।